আলাইকুম barrister mister M Q Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
কনজারভেটিভ পার্টি অ্যানাউন্স করেছে যে ফরেন ন্যাশনালস যাদের ক্রিমিনাল কনভিকশনস আছে তাদেরকে ডিপোর্ট করা হবে। সো এ ব্যাপারে কি আপডেট আছে?
কনজারভেটিভ পার্টি তারা অ্যানাউন্স করেছে যে পলিসি তারা মূলত করতে চাচ্ছে, যেটি মূলত ডিপোর্ট করবে অল ফরেন ন্যাশনালস যাদের মূলত ক্রিমিনাল কনভিকশন আছে। তো এই পলিসিটা অ্যাপ্লিকেবল হবে তাদের জন্য যারা অ্যাসাইলাম সিকার এবং অন্য ব্যক্তিদের প্রতি যারা মূলত already been charged with or convicted of immigration offences. আমরা এই যে অ্যানাউন্সমেন্ট, এটা tenth of March twenty twenty ফাইভে আমরা দেখতে পেলাম। তারা বলতে চাচ্ছে যে অল ফরেন ন্যাশনাল যারা ইউকেতে আছে, তারা যদি রিসিভ করে থাকে ক্রিমিনাল কনভিকশন, তাহলে তারা they would be deported under a new Conservative Party policy. তো এই টরি প্ল্যান যেটা, এটা মূলত ইন্ট্রোডিউস হবে এবং এটা অ্যামেন্ডেড অ্যামেন্ডমেন্ট হবে to the government's borders bill, যেটা মূলত আমরা জানি সেটার, অ্যান্ড এবং সেটার যে would remove the current threshold, এখন যে থ্রেশহোল্ডটা আছে সেটা রিমুভ হবে এবং ইন which foreign criminals, এবং সেখানে ফরেন ক্রিমিনাল যারা আছে তারা are only removed after being handed a prison sentence of one year. তার মানে এক বছর তারা প্রিজন সেন্টেন্স কাটার পরে তাদেরকে রিমুভ করা হবে যারা এই ইমিগ্রেশন অফেন্স করার পরিপ্রেক্ষিতে তারা কনভিক্টেড হয়েছে কিংবা তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। তো পার্টি আশা করছে, কনজারভেটিভ পার্টি আশা করছে যে এটা অ্যামেন্ডমেন্ট হবে এবং সেটা সাধারণত লেবার এমপিদের সাপোর্ট তাদের প্রয়োজন রয়ে গেছে এবং এটা ইজিয়ার হবে গভর্নমেন্টের এই ফরেন অফেন্ডার যারা আছে তাদেরকে ডিপোর্ট করতে এবং বিশেষ করে যেসব এক্সেপশন আছে যেসব এক্সেপশন আছে যেগুলো মূলত গ্যারান্টি দিয়ে থাকে by the European Court of Human Rights, সেগুলো মূলত তারা এন্ডিং করতে চাচ্ছে। তার মানে যেসব এক্সেপশন আছে by the European Court of Human Rights, সেগুলো মূলত তারা এটা এন্ডিং করতে চাচ্ছে যাতে করে এই ফরেন যে অফেন্ডার্স আছে তাদেরকে ডিপোর্ট করা যায়। তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে মূলত যেটা বলা হয়েছে যে এটা অ্যাপ্লাই হবে শুধুমাত্র ফরেন ন্যাশনালদের ক্ষেত্রে এবং ইনক্লুডিং those seeking asylum, এবং যারা অন্য যারা মূলত অলরেডি তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে, has been charged with or convicted of immigration offences. তো এক্ষেত্রে ক্রিস ফিলিপ, যে শ্যাডো হোম সেক্রেটারি, তিনি এটাকে এই প্রপোজালটাকে ক্লাসড করেছেন অ্যাজ এ সিম্পল এবং উনি বলতে চাচ্ছেন refugee groups describe them as, যদিও বা মানে যে শ্যাডো হোম সেক্রেটারি সে এটাকে সিম্পল বলতে চাচ্ছে যে এই প্রস্তাবটা ভেরি সিম্পল এবং এটা করা উচিত, হওয়া উচিত। সেক্ষেত্রে রিফিউজি গ্রুপ তারা ডিসক্রাইব করছে এটাকে এটা আনওয়ার্কেবল বলে তারা ডিসক্রাইব করতে চাচ্ছে। এবং রিফিউজি অ্যাকশনের যে চিফ এক্সিকিউটিভ নাওরো হিলটন, উনি বলতে চাচ্ছেন যে এই অ্যামেন্ডমেন্টটা not only terrifying, এটা শুধু টেরিফাইং করছে না, এটা আনওয়ার্কেবল এবং ব্ল্যাটেন্ট পলিটিক্যাল গ্র্যান্ড স্ট্যান্ডিং বলে উনি আখ্যায়িত করেছেন। এবং উনি আরও বলতে চান, it appears to demand the deportation of all people fleeing war এবং পারসিকিউশন, যেসব লোকরা মূলত ওয়ার এর কারণে ফ্লি করে চলে আসছে এবং পারসিকিউটেড হয় তাদের কান্ট্রি অফ অরিজিন, তাদের প্রতি মূলত এটা করা হচ্ছে, যেটা মূলত no other than option than to take irregular route to reach safety here. তার মানে যারা ওয়ার যেখানে হচ্ছে সেখান থেকে তারা পালিয়ে আসছে এবং তারা পারসিকিউটেড হচ্ছে, সেই সব জায়গা থেকে তারা পালিয়ে আসছে, কারণ এই তারা ইরেগুলার রুট নিচ্ছে, কারণ তাদের আর কোনো অপশন নাই তাদের ওই দেশ থেকে পালিয়ে চলে আসার। তো সেক্ষেত্রে এটা মূলত আনওয়ার্কেবল বলে বলেছে এবং এটা বলছে এটা টেরিফাইং। তো পলিটিশিয়ানদেরকে বলা হয়েছে তারা এটা এই থ্রেটেনিংগুলো তাদেরকে স্টপ করা উচিত এবং তাদের এই হোস্টাইল অ্যান্ড এক্সট্রিম পলিসি এগুলো সঠিক নয়। তো টরি যেটা বলতে চাচ্ছে এবং তারা হোপ করতে চাচ্ছে যে তারা table an amendment to require the government to stop issuing visa to nationals from countries who don't accept back their own citizen. তার মানে ওইসব দেশের ভিসাগুলো বন্ধ করে দেওয়া উচিত যেসব দেশে তারা তাদের দেশের কান্ট্রি দ্বারা তারা ব্যাকড হয় না এবং ইনক্লুডিং যারা ক্রিমিনাল আছে, এবং সেই ক্ষেত্রে section twenty four of the Immigration Act nineteen seventy ওয়ানকে এটা চেঞ্জ করা উচিত হবে। তো এটার ব্যাপারে ইন কনক্লুশনে আমি বলবো যে কনজারভেটিভ গভর্নমেন্ট তারা বিভিন্ন ইমিগ্রেশন পলিসির উপর বিভিন্ন রকমের চেঞ্জ তারা অ্যানাউন্স করেছে এর আগে দুবার। সেকেন্ড টাইম যেটা করেছিল যে যারা এদেশে আসবে নিউ কামার, তাদেরকে টেন ইয়ার্স অপেক্ষা করতে হবে তাদেরকে আইএলআর পেতে গেলে, এবং ফাইভ ইয়ার্স তারপরে যে আবার ফাইভ ইয়ার্স অপেক্ষা হতে হবে তাদেরকে সিটিজেন হতে গেলে। এটা কিন্তু তাদের অলরেডি প্রস্তাবে আছে। আর এটা থার্ড প্রস্তাব হিসেবে আমরা পেলাম, সেটা হচ্ছে যে যে কোনো ফরেন ন্যাশনাল তারা যদি চার্জ গঠন হয় তাদের বিরুদ্ধে কিংবা তারা যদি ক্রিমিনাল কনভিকশন হয়ে থাকে, তাদেরকে রিমুভ ডিপোর্ট করা হবে। ধন্যবাদ।